কয়েকদিন যাবৎ লম্বুকে বলতেছে আমাকে কোথাও নিয়ে যাবা, কোথাও নিয়ে যাবা, কিছুই বলে না। হঠাৎ একদিন আমাকে মানে মানে আজকে সরি আমার হঠাৎ একদিন না, আমাকে বলতেছে উঠো ঘুম থেকে। তো আমি বলতেছে কেন, কই যাব এত সকালে? তো বলতেছে যে না চলো, সবাই ঘুমাচ্ছে বাসায়। তো এই তো আমা মানে সবাই ঘুমাচ্ছে। দেন ও আমাকে বলতেছে কোন দিকে যাবা, এদিকে নাকি এদিকে? তা আমি বলতেছি কই যাবো, আমি তো বুঝতেছি না, কিছুই বলতেছে না। আর তখন বাজে সকাল ছয়টা, অনেক সকাল, সবাই ঘুম, কেউ জানে না কোথায় যাচ্ছে, আমিও জানি না কোথায় যাচ্ছি। দেন আমরা হুট করে ভাবলাম যে তাহলে খাগড়াছড়ির রাস্তা দিয়ে যাই। আমার বাসার পাশে এত সুন্দর একটা জায়গা, লম্বু এত খারাপ, ও আমাকে কোনো দিনও নিয়ে যায় না। আগে যদি জানতাম আমার বাসার পাশে এত সুন্দর জায়গা আছে, আর বা আমার বাসার পাশে খাগড়াছড়ি এত কাছে, আমি তাহলে তোরা পাগল করে ফেলতাম। দেন হুট করে বললো চলো যাই, আমিও গেলাম। আসলে কি টাকা কি মানে টাকা যে ভালোবাসে সে আসলে প্রকৃতি প্রেমী হতে পারে না, কারণ টাকার পিছনে দৌড়ালে কোনোদিন প্রকৃতি দেখতে পারবে না। প্রকৃতির পিছনে যদি দৌড়াও তাহলে তুমি অনেক কিছু করতে পারবা, তাহলে ব্যাংকে কোনো টাকা থাকবে না। আমি ছোটোবেলার থেকে আমার একটা স্বপ্ন, আমি অনেক ঘুরবো, মানে সব মানে বাংলাদেশের কোনো জায়গা বাদ রাখবো না, আমি ঘুরবো। চট্টগ্রামে বিয়ে করছে, আমার অনেক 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 খুশি হয়েছে যে না আমি ঘোরার রাজ্যে বিয়ে করছি, আমি অনেক ঘুরতে পারবো। কিন্তু আসলে পরিস্থিতি না জিনিসগুলো অনেক উল্টাপাল্টা করে ফেলছে। বিয়ের আগে চিন্তা করা একরকম, অনেক ঘুরবো, কিন্তু বিয়ের পর আসলে চাইলেই ঘোরা যায় না, ব্যস্ততার মানে হয় না ব্যস্ততার কারণে। আমার মনটা কয়েকদিন ধরে অনেক খারাপ ছিল, কারণ আমার বার্থডের দিন লম্বু আমাকে বলছে একটা জায়গায় নিয়ে যাবে, কিন্তু ও আমাকে নিতে পারে না সময়ের কারণে। দেন ওর পর থেকে আমার মনটাও খারাপ ছিল। দেন হঠাৎ করে আজকে যখন বলল, আর এত সুন্দর একটা জায়গায় নিয়ে যাবে, আমি কল্পনাও করতে পারি না, কারণ জায়গাটা এত সুন্দর, এত সুন্দর। আমি তো কিছুক্ষণ ভিডিও করে মনে হয়েছে ধর নিজের হাত চোখের ভিডিও করে, ফোনের ভিডিও না করে। পর ভাবলাম যে না তোমাদের সাথেও একটু শেয়ার করি। যে টাকার পিছনে দৌড়াবে সে কোনোদিন প্রকৃতির সৌন্দর্য দেখতে পারবে না। আমি আমি সাজেস্ট করবো যে আমার ব্যাংকে কোনোদিন জানি আমি মরার পরে কোনো আমার ব্যাংকে জানি কোনো টাকা না থাকে, কারণ আমি চাই আমার আমি যা কামাবো, যা ইয়া ইনকাম করবো, সব আমি প্রকৃতির পিছনে ঘুরাইয়া ফেলবো। আর পাহাড় আসলে মানুষের মন ভালো করে, আমি মনে করি পাহাড় আর সমুদ্র এই দুইটা মানুষের মন ভালো করে। ওই দিনের ওয়েদারটা এত সুন্দর ছিল, দেখছো রাস্তায় একটা মানুষও নাই, আমি আর লম্বু, আর সামনের বাইকটা কি নোংরা করতেছে, এই বাইকটা আমাদের সাথে সাথে ঘুরতে যাচ্ছে মনে হচ্ছে। তো ওখানকার একটা লোকাল কেউ, আমার বাসার পাশে এত সুন্দর জায়গা, আমি জাস্ট চোখ মানে কি বলবো এক মিনিটের জন্য অফ করতে পারিনি। চোখে ঘুম ছিল, কিন্তু এত সুন্দর জায়গা দেখে ঘুম চলে গেছে। তারপরে এই রাস্তাটা উঠতে গিয়ে আমার অনেক ভয় লাগছে, কারণ এটা অনেক উঁচু, দেখতে হয়তো মনে হচ্ছে কম, বাট এত পরিমাণের আঁকা বাঁকা ছিল আর উঁচু নিচু ছিল।
দেন এটা হলো সকালে, এটা মানিকছড়ি কি একটা বাজার, এটা অনেক বড় বাজার, পাহাড়ি বাজার। তো এখানে অনেক জিনিস, আমি লম্বুকে বলতেছি আমাকে কিনে দাও, বলছে যে না, শুধু দেখবা, কোনো কিছু বায়না করা যাবে না, কারণ বাইকে করে এত কিছু ট্রাভেল করতে পারবো না। দেন আমি আর লম্বু ওই যে যাচ্ছি, কত গল্প, মানে কত দিন পরে আমরা যে মন খুলে গল্প করতেছিলাম। সময় সবাইকে ব্যস্ত করে দেয়, দেন গল্প হয় না, সবাই ব্যস্ত। মানে আমার মানে কি বলবো, আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি এত খুশি হয়েছি, এত খুশি হয়েছি, মানে আজকের দিনটা আমার জন্য অনেক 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 স্পেশাল ছিল। কারণ তোমরা আমার হাসি দেখে বুঝতে পারতেছো, আমি তো লম্বুকে পুরা পাগল করে ফেলতেছি।